হাঁটো হাঁটো,
মিষ্টি লাগবে না
যেটা হয় তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কি বলবো, এই বৃষ্টি তো এই রোদ, বোঝার উপায় নেই। তো এসছি, রাস্তাঘাটও কাদা হয়ে গেছে, ও পাশে নদী রাস্তা ঢাল দিয়ে আস্তে আস্তে করে জুতো পায়ে দিয়ে আসলাম পাশে একটা দিদিদের বাড়িতে এসছি, একটু দরকার আছে। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এসে দেখছি দিদিদের বাড়ির এখানে ঝিঙে গাছ, কুশি গাছ, না শুধু ঝিঙে উঠেছে বোধহয়,
এগুলো শুধু ঝিঙে।
পুরো এ চালের থেকে ও চালে চলে যাচ্ছে মাচার থেকে। আর দিদি বলতে এসছি আমার বেয়ান সম্পর্ক, আর এসছি দরকার যেটা কচু শাক নিতে। আজকাল করে করে সে নিয়ে যাওয়াই হচ্ছে না। কোথায় কোথাও কচু বাগানের দিকে চলে গেছে বোধহয়। ওই পাশে ওই ওই চরপাটার জাল চলবে না আজকে? হ্যাঁ দিদি, চরপাটার জাল চলবে না?
গেলাম ওই পাটা বেশি জালে তাকে পান ছাড়ে গেছে,
বসে খায় ইয়েগুলো ভেঙে গেছে, পাট ভেঙে গেছে।
পুকুর পাড় দিয়ে শাক হয়েছে।
নাই। হ্যাঁ, আর বেঁধে বেশি দে।
তারক তিলা চলছে না,
আবার একদিন ওই রোগা কত
সবে বাড়ি এলে নাকি?
ওটা নিয়ে যাবো চিংড়ি মাছ।
কলমি শাকও হয়েছে বেশ, তবে তুলতে গেলে জলে নামতে হবে।
আর সঙ্গে সঙ্গে না খেলে পোকা লেগে যায়।
আরে কচু গাছের গোড়ায় একদিন এই দূরে
দশ দিন পরে নিয়ে গেলে ওই পারে বাবা রে
আবার চিংড়ি মাছ সব ভেঙে
নাও তাহলে কচু শাক।
কচু শাক গরু ছাগলের খুব সমস্যা, সব ঘরে
ছাগল
বর্ষার জন্য গরু বের করা যাচ্ছে না, সব গোয়ালে আছে শুয়ে, গরু ছাগল। কলমি শাক তুলতে গেলে তো সেই পুকুরের ওপারে যেতে হবে।
জলে নামবে না ম্যাডাম, এখন জলে নামলে ছাগল ওখানে নিয়ে যাও, জল টল ভেঙে। দিদি আবার জলে নেমে গেল কলমি শাক তুলতে, আর আমি বাড়িতে দানা দিয়েছি কিছু কলমি শাকের দানা, আর এগুলো একদম ন্যাচারাল।
কালকে হাটের থেকে নিয়ে এসে ছড়িয়ে দিয়েছে সকালে।
একদম শুকিয়ে তো সব এই খেয়ে দিত।
নদীতে যে চরপাটা জাল পাতা হয় আপনাদের দেখাই, এগুলো কিন্তু সেই পাটা জাল, গাছের উপরে ঝোলানো আছে।
করবে নাকি তোমার থাকা লোক না,
গ্রামের যে কৃষক পরিবারগুলো, প্রত্যেক বাড়িতেই দেখা যাবে একটা করে খড়ের গাদা, একটা করে গোয়াল ঘর। এই গরুর খাবারের জন্য এখানে রয়েছে খড়ের গাদা। আর ওদিকে তো গোয়াল দেখলেন, এই যে জলের লাইন গেছে, যে বাড়ি বাড়ি যে জল বসানোর যে ব্যাপারটা, এই পাইপ গেছে এখান থেকে। আর এরা নদীর ধার থেকে সরে গিয়ে ওই যে মাথায় যে ছাদ দেওয়া পাকা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে ভবিষ্যতে ওরা যাবে, সেই জন্য ঘর বেঁধেছে। আর ওখানে জলের লাইন চলে গেছে। আর আপ্যায়নে আমাদের পাশে যে বীজতলা ফেলা হয়েছে, এটা তাদেরই বাড়ি। আর এখানেও বীজতলা ফেলা, অনেকটা জমি চাষবাস রয়েছে, সেই জন্য এই যে বীজতলাগুলো, এগুলো সব রোয়ার মতো হয়ে গেছে। আজকালের মধ্যেই রোয়া শুরুও হয়ে যাবে। আমাদের এখানে কিছু কিছু জায়গাতে রোয়া শুরু হয়ে গেছে অলরেডি। আর গরমের সময় এই গাছতলাতে গরু বাঁধা হয়, আর গরুকে খাবার দেওয়ার জন্য, খড় কুচে দেওয়ার জন্য এই যে পাকা জায়গা করা। নাও, তোমার বিন আবার এক ঝাঁপ কেটে দিয়েছে।
দাও, এইগুলো পাতা কেটে দাও তো।
কেন পাতা থাক না, কচি পাতাও তরকারিতে দেওয়া যায়।
এই নাও।
না, এর সঙ্গে পাতা দেবো না।
না, পাতা এখানে
আজকে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, একেবারে বর্ষাকালের যে বৃষ্টিটা সেই বৃষ্টিই হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে রৌদ্রও হচ্ছে। আর যখন রৌদ্র দিচ্ছে খুব চড়া রৌদ্র, আর যখন বৃষ্টি হচ্ছে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সকালবেলা থেকে পাঁচ ছ দফা বৃষ্টি হয়েছে, আবার রোদও হয়েছে। বাবা, বোঝা বেঁধে নিয়ে আসছে,
সবাই এবার তো যাওয়া কষ্টকর, আসার সময় এসেছিলাম ভালো, কোলে করে শুইয়ে নিয়ে যাচ্ছে।
এ আবার দাগ লাগার ভয়।
হ্যাঁ,
পাতা কত জায়গায় করেছে দেখেছো বীজতলা?
কুড়ি বিঘে জমি।
হ্যাঁ, এত জমি চাষ তো অনেক পাতা দরকার। আমরা যেন পাহাড়ের চূড়ায় উঠছি। নদীতে সবে জোয়ার লেগেছে,
এইখান থেকে ঢাল দিয়ে হাঁটাচলা করলে আর অসুবিধা হয় না। আর সৌরভ স্কুলে গেছে, বৃষ্টি মাথাতে একেবারে, মানে বৃষ্টি ধরে আছে, নেমে কিছুটা আসলো আবার বৃষ্টি, এরমটা চলছে।
দফায় দফায় হচ্ছে তো।
একভাবে হাত এরম করে রেখে হাত ব্যথা হয়ে গেল। আজকে অনেক কাজ আছে, এই যে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, আর মাঠে তো জাল পাততে হবে। এখন বাড়ির যে কটা জাল আছে হাওয়াই জাল, সব কটা বড় ফাঁসের, মানে বড় বড় মাছ বাঁধবে। এখন সব সময় তো বড় মাছ এসে জালে বাঁধে না, বা ছোট মাছও খাওয়ার প্রয়োজন। তো ছোট ফাঁসের জাল কালকে নিয়ে এসছে, সেটা তো জাল কিনে সঙ্গে সঙ্গে পাতা যায় না, সেটাকে রেডি করতে হয়, তো সেটাও আছে কাজ আজকে করব। আর পুরো দেখুন ঝাঁপ চারিদিকে ফেলা, কোনো ইয়ে নেই, এখন সব এক এক করে খুলবো আর ঢুকবো।
কালো হয়ে আছে এই দিকটা,
লাউ গাছটা দেখুন দিনে দিনে মানে কত বাড়ছে। একটুখানি ঝড় বৃষ্টি হয়েছে, কাজ হয়ে পড়েছিল, তা আবার এই বাঁশটা পুঁতে আর এইভাবে বেঁধে দিয়েছি, এই পর্যন্ত উঠবে, উঠে উঠে ওইরকম হবে, তাহলে পরে আমরা এর নিচ দিয়ে যাওয়া আসা করতে পারবো।
এটা চালে উঠে যাবে খুব তাড়াতাড়ি। আর ওখান থেকে দড়ি
একেবারে এরকম দিলাম না, তাহলে এইটুকু জায়গা হাঁটাচলা করতে অসুবিধা হবে। আমাদের রাস্তা কাদা হলেও কিন্তু ওই যে নদী রাস্তার ঢাল, ওটা দিয়ে হাঁটা যায়। যতটা যতটা জায়গা ওরকম আছে ততটা জায়গা সমস্যা হয় না, তার ওপাশে গিয়ে একটু তা রোদ হলে আর কোনো জায়গায় সমস্যা নেই।
বাঁধানো তো ওই জায়গাটা।
এখন এই জাল আর দড়ি নিয়ে যাচ্ছি ডাইনিং এর মধ্যে। ওখানে একটা বেশ উঠোন মতো খোলামেলা জায়গা, ওখানে ছড়িয়ে ছিটিয়ে এটা সাইজ করতে হবে আর কি। এই দড়িগুলো জালের মধ্যে পরাতে হবে, জালটাকে কতটা কি ব্যাপার, কোথায় কি কাটতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। কিনেই সঙ্গে সঙ্গে তো আর মাঠে পাতা যায় না। সারাদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, দুপুর থেকেও সেই একই রকম, এখন একটু ধরে আছে, তো আবার মনে হচ্ছে সন্ধ্যাবেলা বৃষ্টি আসবে। তো আমি জাল রেডি করতে পারবো কিনা জানি না, যদি পারি তো সন্ধ্যাবেলা পেতে দেবো, আর যদি না হয় তো পরের দিন। বৃষ্টি হলে মূলত মাছটা বাদে, আর রাত্রিবেলায় এমনিতে এখান থেকে হাঁটাচলা করলে তখন বড় বড় শোল মাছ ভাসতে দেখা যায় বা এমনি শব্দ করে, কিন্তু সেসব কি আর জালে বাঁধবে? এটা এমনি শোল মাছ, এটা শোল মাছের জাল এমনি না।
শোল মাছের জাল এটা না তো। এখানে করবে না ওই যে বারান্দার ওই পিলারের গাছ থেকে ওই নতুন ঘরের ওইখানে করবে? এখানে করবে?
কোথায় করলে হয় বলো তো?
করো এখানে। বেশ ফুরফুরে হাওয়া হচ্ছে, মাঠটা পুরো জলাশয় মতো দেখাচ্ছে চাষ করার পর। আর সপ্তাহখানেকের মধ্যে মাঠ সবুজ হতে শুরু করবে। ধান রোয়া অলরেডি শুরু হয়ে গেছে জায়গায় জায়গায়।
এই যে হাওয়া হচ্ছে, জাল ঠিক করা যাবে, জড়িয়ে যাবে না।
কিচ্ছু হবে না, এটাই ঠিক করা যাবে।
এই হচ্ছে জালের ফাঁস, এই যে
এটা ছোট মাছের, এখন মাঠে ছোট মাছগুলো আছে, বড় মাছ আছে, কিন্তু বড় মাছের জন্য এখন জাল দেওয়া হবে না, এখন সব ছোট মাছের জাল, ছোট মাছ।
এখন সব ছোট মাছ খাবো। আচ্ছা এই জালটা তো কাটতে হবে না কি ব্যাপার?
দেখো কি হয়ে আছে অবস্থা।
লাঠি খেলা হচ্ছে, দুপুরে ঘুমোলে না,
যা হাওয়া হচ্ছে, তাই এই জাল নিয়ে আমি কি করে সামাল দেবো সেটাই ভাবছি। এখন আমি মনে হচ্ছে জালটা রেখে দিই, দিয়ে আর সন্ধ্যাবেলা একেবারে ঠান্ডা মাথায় লাইটের আলোয় রান্না করে বসে বসে করবো কোনে নাকি।
তাই কর তাহলে,
এখন রেখে দিই, আমি একটু বাগানের দিকে এদিকে সময় যেরকম লাগবে তার থেকে বড় কথা
কারণ এটা সময়ও লাগবে, এর বহর লাগাতে হবে, তারপরে ঝুড়ি লাগাতে হবে, এবার এই বহর লাগিয়ে এখানে আবার জায়গায় জায়গায় একটু বেঁধে দিতে হবে।
হ্যাঁ গিট মারতে হবে, মানে পুরো জাল এরকম টান টান হলে হবে না, একটু ঢিলা না হলে মাছ যে একেবারে সোজা এসে মাথা দিয়েই ভাববে যে এই এখানে আমার বাধা আছে চলে যাই ছিটকে, না মানে ফাঁদ পাতার মতো একটু ঢিলে হয়ে থাকবে, তার মধ্যে এসে ঢুকবে। তো সে যাই হোক, এখন এত হাওয়ার মধ্যে আমি এই একেবারে ফিনফিনে একটা জাল তো জড়িয়ে যাবে, রেখে দিই, দিয়ে আর ওই বাগানে কি ওই দশ ছাব্বিশ যেটা আছে ওই দেবো। আজকে একটা কমেন্টে দেখছিলাম যে দশ ছাব্বিশ রেখে দিয়ে দেবে বাড়ি আর গাছের গোড়ায় দেবে, দেবো কি?
দেখো কোনটা দিলে হয়।
ছোট কোদাল নিয়ে তুমি কি পারবে গাছের গোড়ার সাইডগুলো একটু খুঁড়ে দিতে? হ্যাঁ, চাষ করে যাচ্ছি, কখন কি দিতে হয় সেটা অতটা জানি না, একটু জানি মাঝে মধ্যে একটু গাছ বড় হতে গেলে ইউরিয়া দিতে হবে, তাও এখনো কোনো সেইভাবে দিইনি।
ইন্ডিয়া দশ ছাব্বিশ,
এই গাছ, এই শসা গাছ থেকে শুরু করে সব গাছ যখন একদম এরকম ছোট ছোট ছিল তখন একটুখানি ওই দশ ছাব্বিশ এনেছিল, হালকা একটু জলে গুলে আর চারি সাইড খুঁড়ে দিয়েছিলাম। তো এখন আবার একটু দেবো।
সাড়ে রাজা তো দশ ছাব্বিশ।
ওই গাছগুলো হলুদ হয়ে গেছে কি কারণে, আর ও বাজার থেকে গিয়ে সারের দোকানে বলে নিয়ে এসছে একটা ওষুধ, কি একটা স্প্রে করতে হবে। তো একটু রোদ টোদ শুকনো মতো না হলে করছি না, বৃষ্টি হলেই তো সঙ্গে সঙ্গে ধুয়ে যাবে। আজকে ছড়াই ছড়াই বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর দিলাম না। এখন একটু গাছের গোড়ার দিকে দেখি এই ট্রিটমেন্টটা করি। উচ্ছে গাছও কিন্তু সবকটা হয়েছে, এইখানে এইগুলো সৌরভ বসিয়েছিল।
এইখানে সব থেকে বেশি যে সারটা চলে সেটা হলো দশ ছাব্বিশ।
এখানে সবচেয়ে বেশি যে সারটা চলে, কেন তুমি কোথায় কোথায় চলতে দেখেছো?
সব জায়গায় তো প্রায় চলে।
বেশি লোকের কাছে মনে হয় এই সারটার নাম শুনেছে, ওই জন্য ওরম বলছে। কিছুটা দিয়ে দিই, কুমড়ো গাছ সব গাছে গোড়াতে দেবো। উঁচু করে উঁচু করে ফেলো, জলে যেন হাত না লাগে। এমনি বলতে লাগুক, আমি ততক্ষণে গোড়াগুলো একটু এ করে দিই। কি একজন ফোন করছিল, তুমি তো একটু যেতে পারতে, ফোনটা দেখতে পারতে।
আকাশটা দেখো কেমন দেখাচ্ছে, আকাশের অস্তরাগার দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে আছে
মেঘে ঢেকে গেছে। এক একদিন আকাশের রূপ এক এক রকম।
একদম।
কালকে একরকম দেখছিলাম, আজকে একরকম। আজকে যেন বেশি মেঘ চলছে, দেখেছিস বাবু?
ওই যে দেখো
দ্রুত যাচ্ছে যেন
মেঘেতে
এক অদৃষ্ট শিল্পী ওই আকাশের আলপনা এঁকে যাচ্ছে প্রতিদিন।
মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়।
এই দিকটা এই দিকটা দিয়ে দেখো।
তখন শুধু মুখস্থ করতাম, অত বুঝতাম না যে কি ব্যাপার স্যাপার। এখন দেখতে পাচ্ছি, এখন না আরো একটু আগের থেকে জানতে পারি।
আর মা আর উঁচু লাগবে একটু আর উঁচু।
কি করছিস তুই? ও হ্যাঁ, নিচু কর, নিচু করো,
এই হচ্ছে গাছের গোড়া, একটু দূরের থেকে সারটা দিয়ে দেবো।
আমি কি সার দিতে লাগবো?
আমি তাই ভয় না সবগুলো যায়। এর আর গোড়া খোসা কি আছে
তুই এর কিছু নেই, হালকা করে কানা দিয়ে একটু ছিটিয়ে দাও, বৃষ্টি হলে সব পেয়ে যাবে, বৃষ্টি তো হচ্ছে।
এই কানাদের
বাবু চাঁদ দেখতে পাচ্ছ? কই বলো তো? ওই যে,
আমাদের সাইজ রাতে রাতে বেড়ে একটুখানি দিয়ে একটা একটা পাথরগুলো মেরে মেরে আমি ওর গায়ে ঢোকাতে যাচ্ছি ওর মধ্যে।
হ্যাঁ, ওই পাথরগুলো যেন বাইরে কোথাও না যায়, ওই পাথরগুলো পাথরের জায়গায় যেন যায়। হ্যাঁ,
হুম, একটা সঙ্গে ঢোকাতে পেরেছি, পারলাম না।
ওই পাথরটা তুই ওখান থেকে খুঁজে পাবি না আর। তোল আগে তোল। গাছ লাগানো একটা ছোট্ট সন্তানকে যেমন বড় করা সেরকম। হ্যাঁ,
একদম। এই গাছ থেকে যখন ফুল ফল হবে তখন তো খুশির শেষ নেই।
কিন্তু এই গাছগুলো এরকম লাল হয়ে যাচ্ছে,
কিন্তু এইটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, এত কষ্ট করে মাচা করে গাছ লাগিয়ে কুপিয়ে সব কিছু করে
এ ফুলও আসছে কিন্তু দেখো।
ফুল আসছে, কিন্তু কোনো একটা রোগ টোগ ধরেছে।
ওই জন্য তো ওই কি স্প্রে করতে দিয়েছে, কালকে ওষুধ নিয়ে এলাম তো। এ সুস্মিতা, এই দেখো তোমার চিচিঙ্গা হয়েছে, এই না?
হ্যাঁ কই গো, কই দেখি দেখি,
এটা কি
এই এখনো হয়েছে না ওটা ফুল? এই না,
জানি না, ওটা চিচিঙ্গা তো, ও একটা এই একটা, তা হবে তো।
এই হচ্ছিল দেখেছো?
তুমি এইগুলো দিয়ে আবার মেরে ফেলছো না তো?
না না,
বেশ, এ দেখো ওদিকে চিচিঙ্গা দেখালাম, এদিকে ঝিঙেরও ফুল এসছে।
আমিও দেখতে পাচ্ছি, কিন্তু
গাছের কালারটা খুব একটা
এইটা যদি এরকম একটা অবস্থার সৃষ্টি না হতো এতদিনে এটা ভরে যেত এবং ফুল ফলও নিচের দিক থেকে ঝুলতো। আর আমিও মানে খানিকটা মানে কি করব কি করব এই ভাবনা চিন্তা থেকে গাছের গায়ে আঘাত দিচ্ছি না।
ঠিক,
এই সারটা আছে বাড়িতে, তারপরে এখন শেষমেশ ভাবছি সেই তো যাচ্ছে, ওর থেকে বাবা দিয়ে দিয়ে রাখি, হয় হবে না হয় না, মানে তোমার মানে বার করবো।
মানে এখন একটু মানে দিয়ে রাখি, মানে
তোমারও তো কথার মাত্রা আছে, ধরবো তাহলে
মাত্রা ছাড়া কথা হয় নাকি? মানে মাত্রা দিতেই হবে।
ও মানে
মানে
এক কথায় একবারের জায়গায় একটু তিনবার বললেই ধরতে থাকবে, এবার সেটা চলে যাবে, এই মানেটা কিন্তু কদিন পরে আর
মানে মানে আর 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 আর
আমি বলবো কিভাবে ধরে। আরে একটা কথা নিয়ে,
বাবুও লেগেছে। আর মানে মানে আর মানে
মানে একটা কথা
হাত মানে আমার হাত কিন্তু বাঁচা কোদাল,
মানে এই যে মানে মানে আর আর মানে আর ওই প্রথম দিকে বন্ধুরা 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 আমাদের একজন সম্মানীয় দর্শক বন্ধু উনি লিখেছেন প্রথম দিককার ভিডিও দেখে, এতবার বন্ধুরা বন্ধুরা যে বন্ধুরা গুনতে গুনতে গোনার আশা দিয়েছি জলাঞ্জলি।
আর বলি না তো, আর বলি না তো, ওই জন্য মানে মানে প্রথমে ওই জন্য তো একবার নমস্কার বন্ধুরা বলে দিই, আর পরে আর কোনো বার বন্ধুরা বলি না।
না মানে আর কি, মানে অনেকটা তুমি আর কি অনেকটা ডেভেলপ করেছো।
আমি এখন এই উচ্ছে গাছগুলোতে দিয়ে দেবো সব সার। উচ্ছের ওখানে ডোক ছেড়েছে ওই দু একটা গাছ একদম দূর থেকে,
অল্প করে দাও, অল্প, আর দিতে হবে না, আর দিতে হবে না, ও বৃষ্টির জলে টেনে নেবে। আগের বার দিয়েছিলে কিরকম,
এইরকম
কিন্তু ওটা গলেনি ভালো করে সার।
ও গলে যাবে। একটু জলও দিতে হবে যদি বৃষ্টি না হয়।
হুম, থাকার না। হাওয়া হচ্ছে দেখুন কেমন এখন।
বৃষ্টি তো সারাদিন হচ্ছে, তো এখন কখন হবে ঠিক নেই, তো সার দেওয়ার পরে হালকা একটু জল দিয়ে দেবো। আর এখন একটু এই এর মধ্যে দু একটু ঘাস পরিষ্কার করে দেখি। আর আমাদের ওই পুরানো ঢ্যাঁড়স গাছের থেকে তখন জল টল হচ্ছিল না, ঢ্যাঁড়স গোড়ার দিকে পেকে গেছিলো, সেই দানা শুকিয়ে দিয়েছিলাম, তো এই ঢ্যাঁড়স গাছগুলো বের হয়েছে। কবে হবে তো কি জানি।
বাবা, বাড়ির ঢেঁড়সের দানা থেকে গাছ বেরিয়ে গেল, কি কবে দিলে আর কবে বেরোলো,
এই একটা এই একটা ও ফাঁকে দিয়েছিলাম ওইসব দানা দেওয়ার সময় দিতে।
মানে তোমার কি বলবো, ট্যালেন্টেড।
তোমার কথাও কিন্তু আমি জানি।
হ্যাঁ তুমি বলো।
তাই কি? হ্যাঁ, তাহলে তুমি বলো, অনেক কিছু বলো।
সে হবে কোন, তুমি যা করছো করো তুমি।
ওই গাছটার কি, ওর তো কোনো কাজ,
এই গাছটার যে কি নাম আমরাও জানি না, এগুলো আগাছা হিসেবেই আমরা ধরি।
ওর তো কোনো কাজ নেই তো। আগের দিন ওই কাকিমার খানিকটা পুঁই শাক দিয়েছিলাম গড়ার থেকে গড়ার থেকে।
কিছু উপড়ে ফেলে দাও দিনি।
এই ফেলবো না, সব খাচ্ছে নিচ্ছে, তো আবার অসুবিধা কি? বলছে কি আমার এখন এক সাঁঝে অত দিও না, আমি আবার চিংড়ি মাছ জোগাড় করে নিয়ে যাবো।
কোথায়
তাই তো ঠিক আছে।
চিংড়ি মাছ কালকে এত দাম বাজারে, একজন কেজি দুই চিংড়ি মাছ নিয়ে এসছে নদীর চিংড়ি। তা ওই চাবড়া চিংড়ি পঁয়ত্রিশ টাকা শ, ভাবতে পারছো?
বাবা, তিরিশ টাকার জিনিস পঁচিশ টাকা তিরিশ টাকা
মানে যেগুলো খুব বড় না, মিডিয়াম সাইজ, আর কুচোটা পঁচিশ টাকা। তা আমি নেব কি নেব না ভাবতে ভাবতে সে ওজন হয়ে গেছে সব।
পাওয়া যাচ্ছে না তো দাম।
এত ক্রাইসিস। আর দু তিন দুদিন পরের থেকে এই ক্রাইসিস থাকবে না, আবার গন বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর দুটো দিন, দুটো দিন পরে আবার সপ্তাহখানেক নদীর মাছ, চিংড়ি মাছ টাছ সব পাওয়া যায়,
জাল টাল পাতা শুরু হয়ে যায়। মাঝখানে দিন পাঁচেকের একটা গ্যাপ যায়, পাঁচ ছ দিন।
গ্যাপ যায়। সেই সময়টা যদি মানে হাসি ভালো করবো ওখানে
মানে
পুকুর টুকুরে মাছ যদি ধরা যায় তাহলে খাওয়া যায়।
ঠিক বলেছো আর কি।
মানেতে আবার ধরা খেয়ে গেলাম, মানে বন্ধ করতে হবে, মানে এমনি বন্ধ হয়ে যাবে।
তুমি তো আমার মানে বই।
আমার শোনা একটা কথা কি বলে বলো তো,
কি বললো?
সেই কি এক্ষুনি বললো ব্যাং কোথাতে শিখেছে, কোথায় কোথায় ব্যাং এরকম একটা মানে এসে যায় যখন বেরো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবারে বাদ দেবো। একটু একটু করে এরকম করতে থাকলে একদিন
এই যে ঘাসগুলো সব পরিষ্কার হয়ে গেল, এবারে ইউরিয়া দেওয়া যাবে।
বৃষ্টি হলে তখন বৃষ্টির মাথায় একটু ইউরিয়া ছড়ালে গাছগুলো সব ঝেড়ে একদম বড় হয়ে যাবে,
তো হালকা করে দিলে এই গাছগুলো, আর এই ঘাস বাগানে ইউরিয়া দিলে ঘাস বড় হয়ে যাবে সব।
ঘাস বড় হয়ে যাবে। ওই জন্য তো দিইনি।
তবে ইউরিয়া দেওয়ার আগে তোমার এই মুই এ তুলতে হবে, না তুললে বলো এই কচু গাছ।
তুমি চুপ করো তো, পুঁই শাকগুলো তোমার কি করছে?
তুমি দেখো দেখো দেখো, এগুলো কি যেন ফুল ফুটে আছে বাগানে, এত ঘন।
ও থাক, এরকম করে একটু একটু করে পরিষ্কার করতে থাকলে আমি একদিন ঠিক পুরো বাগান করে ফেলবো, না কি বলো?
হুম হুম, অবশ্যই।
এই পর্যন্ত থাক, অনেকটাই হলো একটুখানি সময়ের মধ্যে। আবার ওইটুকুনি এক সময় আস্তে আস্তে করে ফেলতে হবে। আর এবারে যেটা করব, সার দিয়েছি, একটু করে জল দিয়ে দেবো। একেবারে কড়া সার গায়ে, গাছের গায়ে যদি লেগে যায়, ওই জন্য এখন জল দেবো। সন্ধ্যা হয়ে আসছে, তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।